হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। Dls পঁচিশ আপডেট আসতে আমাদের বেশি একটা দেয়নি, এখন কিন্তু Dls পঁচিশ আপডেট আসার সঙ্গে সঙ্গে আমাদের গেম থেকে কিছু কিছু প্লেয়ার রিমুভ হয়ে যাবে। সো তোমরা অনেকে জানতে চাইছিলে যে ভাই আমাদের Dls পঁচিশ আপডেট আসতে তো বেশি একটা দেয়নি, তোমরা এখন আমাদের দেখো যে আমাদের Dls পঁচিশ আপডেট আসলে আমাদের গেম থেকে কোন কোন প্লেয়ারগুলো একদমই পার্মানেন্টলি ভাবে রিমুভ হয়ে যাবে, মানে এইগুলো কিন্তু পরবর্তী আপডেটে আমরা আর পাবো না গেমের ভিতরে। তো আজকে তোমাদের সম্পূর্ণ লিস্ট আমি দেখিয়ে দেবো যে আমাদের Dls পঁচিশ আপডেট আসলে আমাদের গেম থেকে কোন কোন প্লেয়ারগুলো একদম পার্মানেন্টলি ভাবে রিমুভ হবেই হবে। চলো ভিডিওটা শুরু করি। সো মূলত এখানে তোমরা একটা লিস্ট দেখতে পারতাছো আমাদের। তো লিস্টে দেখার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু অনেকেই এইটা কমেন্টের রিপ্লাই হিসেবে আমি ভিডিওটা দিতেছি, কারণ তোমরা অনেকেই বলতেছিলে ভাই আমাদের Dls পঁচিশ আপডেট আসলে আমাদের গেম থেকে কোন কোন প্লেয়ার রিমুভ হবে সব কয়টা প্লেয়ার দেখাও। তো যেহেতু সব কয়টা প্লেয়ার দেখানো আমাদের পক্ষে সম্ভব নয়, এই জন্য আমরা করছি একটা লিস্ট তৈরি করছি। লিস্টের ভিতরে আমরা যত প্লেয়ার আছে Dls গেমে সব কয়টা প্লেয়ার কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করবো এইটার ভিতরে যে আমাদের Dls পঁচিশ আপডেট আসলে আমাদের গেম থেকে কোন কোন প্লেয়ার রিমুভ হয়ে যাবে। অলরাইট গাইস, তো এখানে দেখতে পারতেছো আমাদের Dls পঁচিশ আপডেট আসলে আমাদের গেম থেকে কি কি প্লেয়ার রিমুভ হয়ে যাবে। এখানে তোমরা প্রথমেই দেখতে পারতেছো আমাদের টনি কর্স আছে, রামোস আছে, তো এখানে আরো অনেক প্লেয়ার দেখতে পারতেছো, এখানে পেপে আছে। সেখানে মোটমাট আমাদের যে কয়টা প্লেয়ার আমাদের গেম থেকে পার্মানেন্টলি ভাবে রিমুভ হয়ে যাবে, মানে এগুলো আমাদের গেম থেকে রিমুভ হবে। সেখানে কয়টা প্লেয়ার আছে আমরা একটু গোনা দিয়ে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনত্রিশ চল্লিশ ছেচল্লিশ বিয়াল্লিশ, মোটমাট বিয়াল্লিশটা প্লেয়ার আছে আমাদের গেম থেকে রিমুভ হয়ে যাবে। মানে তোমরা বুঝতে পারতেছো Dls পঁচিশ আপডেট আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গেম থেকে বিয়াল্লিশটা প্লেয়ার রিমুভ হয়ে যেতে পারে ভাই, মানে বিয়াল্লিশটা প্লেয়ার রিমুভ হয়ে যেতে পারে কি, মানে এগুলি আমাদের Dls পঁচিশ আপডেটের ভিতরে গেম থেকে একদম পার্মানেন্টলি ভাবে রিমুভ হয়ে যাবে। মানে এইসব প্লেয়ার কিন্তু আমাদের Dls চব্বিশ আপডেটের ভিতরে একদম পার্মানেন্টলি রিমুভ হয়ে যাবে। সো আমাদের কিন্তু এই Dls চব্বিশ আপডেট অনেকটা স্মৃতি হিসাবে থাকবে। তো তোমরা যারা যারা Dls চব্বিশ ভার্সনটা খেলছো তারা কিন্তু অবশ্যই এইসব প্লেয়ারদেরকে কিনে রাখার চেষ্টা করো, কারণ বর্তমানে কিন্তু এইসব প্লেয়ার এখনো গেমের ভিতরে আছে। তো এই জন্য বলতাছি যারা যারা Dls চব্বিশটাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে Dls চব্বিশ ভার্সনটা কে কে খুশি ছিল। Dls চব্বিশ আপডেটে কিন্তু অতটা ভালো করেনি, যেহেতু আমাদের Dls পঁচিশ আপডেটের ভিতরে অনেকটা মারাত্মক আপডেট করতেছে। তাছাড়া তো তাছাড়া তাছাড়া তোমাদের একটা ছোট্ট একটা কথা বলি, এখন কিন্তু আমাদের এফটিজি থেকে কিন্তু আমরা যে কোনো মেল করলে সেই মেলটা কিন্তু একদমই অ্যাপ্রুভ হয়ে যাবে। হ্যাঁ গাইস, তোমরা ঠিক শুনতেছো, আমরা যদি Dls কোম্পানিকে কোনো রকমভাবে মেল করার চেষ্টা করি তাদের মেল বক্সে বা এফটিজি কে যদি মেল করি আমরা, তো মেলটা যদি করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু সেই মেলটাকে অ্যাপ্রুভ করে দেবে, মানে সেই মেলটাকে একদম ঠিকঠাক করে নেবে। এর আগে আমরা যদি কোনো রকমভাবে এফটিজি কে মেল করতাম সেই মেলটা কিন্তু তারা একদম অ্যাপ্রুভ করতো না। তো এই জন্য বলতাছি যারা যারা Dls গেমটাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এরকম ইনফরমেশন পাওয়ার জন্য। আর এখন থেকে কিন্তু আমরা প্রত্যেকটা বার কিন্তু এফটিজি কে মেল করলে তারা কিন্তু সেই মেলটাকে একদম অ্যাপ্রুভ করে দেবে। এটা প্রমাণ হিসাবে কিন্তু Dls থেকে অফিসিয়াল একটা ভিডিও দিছে, আমাদের Dls অফিসের ফেসবুক পেজে তারা কিন্তু একটা ভিডিও আপলোড করছে, সেখানে তারা দেখেছিল আমাদের কমেন্ট এবং আমাদের যে মেলগুলো ছিল ওই মেলগুলোর ভিতর থেকে তারা কিছু কিছু জিনিসগুলো একদম অ্যাপ্রুভ করে নিয়েছে। এই জন্য বলতেছি তোমরা বেশি বেশি এখন বর্তমানে কিন্তু আমরা যদি এফটিজি কে মেল করি তাহলে সেই মেলটা কিন্তু তারা অ্যাপ্রুভ করে নেবে। তো বুঝতে পারতেছো আমাদের এফটিজি কিন্তু বর্তমানে অনেকটা উন্নত করার চেষ্টা করতেছে, মানে আমাদের Dream League Soccer পঁচিশ ভার্সনটা কিন্তু অনেকটা ভালো হবে। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থেকে বেল আইকন সবসময় অল করে দিবা। তোমরা অনেকে আছো যারা কিন্তু Dls গেম আইডি কিনতে চাও তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো চাইলে। তোমাদের মন মতন আইডি কিনতে চাইলে তারা কিন্তু তোমরা আমাদের ইউটিউব কমিউনিটি অপশন সহ যাওয়া, সেখানে কিন্তু আমরা সবসময় পোস্ট করি আমাদের কোন আইডি সেল করা হবে। এখানে চাইলে তোমরা তোমাদের মন মতন আইডি চয়েস করে আমাদের মেসেজ দিতে পারবা। সেখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কটা দেওয়া থাকবে, তো এখানে ক্লিক করলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবা। তোমাদের তো এখানে দেখিয়ে দিলাম যে আমাদের Dls পঁচিশ আপডেটের ভিতরে কোন কোন প্লেয়ারগুলো রিমুভ হয়ে যাবে। তো এখানে আরেকবার দেখে নাও। তো এখানে স্ক্রিন দেখতে পারতেছো এইসব প্লেয়ার কিন্তু আমাদের Dls পঁচিশ আপডেট রিমুভ হয়ে যাবে। তো এদেরকে কিন্তু আমরা স্মৃতি হিসাবে রেখে দিতে পারি। আর অবশ্যই অবশ্যই যারা Dls চব্বিশ ভার্সনটাকে খুবই ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা যে কে কি Dls চব্বিশটাকে হারিয়ে ফেলতেছো, তাদের মনটা কতটা খারাপ আছে, তো অবশ্যই অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।